তো এই যে বিষয়টা যে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছেন, একটা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, পৃথিবীর কোনো দেশ কোনো জাতি এত মূল্য দেয়নি স্বাধীনতার জন্য। স্বাধীনতার জন্য বহু দেশ যুদ্ধ করেছে। আমাদের এশিয়াতে দেখবেন লাওস থেকে শুরু করে কম্বোডিয়া, ভিয়েতনাম, এদিকে প্যালেস্টাইনের তো লড়াই এখনও চলছে, আরও বহু দেশে মুক্তিযুদ্ধ করে, পূর্ব ইউরোপের দেশগুলো যুদ্ধ করে স্বাধীন হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। কিন্তু এই কথাটা আমরা সবসময় বলেছি যে জাতি তাদের বীরদেরকে শ্রদ্ধা করতে পারে না, শহীদদেরকে শ্রদ্ধা জানাতে পারে না, তার চেয়ে দুর্ভাগা জাতি পৃথিবীতে আর কিছু হতে পারে না। আমাদের মুক্তিযুদ্ধের এবং মুক্তিযোদ্ধাদের এই যে অবমূল্যায়ন, এটা কিন্তু শুরু হয়েছে পঁচাত্তরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নৃশংস হত্যাকাণ্ডের পর থেকে। ইতিহাস মুছে ফেলা হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাস থাকবে না, চেতনা থাকবে না, সংবিধান থেকে, সরকারি বয়ান থেকে, এবং সেই পাকিস্তানপন্থী স্বাধীনতা বিরোধীরা পঁচাত্তরের পর থেকে ক্ষমতায় এসছে এবং তারা ক্ষমতায় এসে তারা রন্ধ্রে রন্ধ্রে প্রশাসনের মধ্যে তাদের যে শাখা প্রশাখাগুলো বিস্তার করেছে। এখন আমরা বিরানব্বই সাল থেকে তিন দশকের উপরে এই মুক্তিযুদ্ধের চেতনা তার বাস্তবায়নের জন্য আন্দোলন করছি, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আন্দোলন করছি। তো এখানে মুক্তিযোদ্ধাদের ব্যাপারে আমি কোটা সংস্কার আন্দোলনে নিয়ে আসছি, মুক্তিযোদ্ধাদের ব্যাপারে কিন্তু একটা ঐকমত্য স্বাধীনতা বিরোধীদের, পাকিস্তানপন্থীদের শুরু থেকে ছিল, তাদের নানাভাবে হেয় করা। এটা বঙ্গবন্ধুর আমলেও আমরা দেখেছি, মুক্তিযোদ্ধাদের রাস্তায় পিটিয়ে মারা হয়েছে। বিচিত্রা তখন আমি ছিলাম, এটা নিয়ে আমরা কাভার স্টোরি করেছি যে হাইজ্যাকার আখ্যা দিয়ে মুক্তিযোদ্ধাদের। তখনও একটা গ্রুপ ছিল, একাত্তরেও মানে বাহাত্তরেও সেই স্বাধীনতা বিরোধীদের কিছু তারা দেশ ছেড়ে চলে গেছিল, বাকিরা এখানে আত্মগোপন করেছিল। সংবিধানে যদিও তাদের রাজনীতি নিষিদ্ধ ছিল, জামাত, নেজামে ইসলাম এবং ওইসব দলগুলো যারা পাকিস্তান আর্মির কলাবোরেটর ছিল। কিন্তু পঁচাত্তরের পর তো এই রাজনীতিটা আবার চালু হয়ে গেল। সেই মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযোদ্ধা বিরোধী এবং স্বাধীনতা বিরোধী তারাই কিন্তু সবসময় এই আধিপত্যটা করেছে। এখনও হিসেব করে দেখবে পঁচাত্তরের পর থেকে বেশিরভাগ তারাই ক্ষমতায় ছিল। ফলে এর জন্য আমাদেরকে দীর্ঘকাল মুক্তিযোদ্ধাদের মর্যাদার জন্য আমাদেরকে দীর্ঘকাল লড়াই করতে হয়েছে, আদালতেও যেতে হয়েছে। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এটা এখন যেটা আছে, এটা কিন্তু বেগম জিয়ার সময় এটা করা হয়েছিল, তিনি যখন দ্বিতীয়বার ক্ষমতায় আসেন তখন কিন্তু আদালতের একটা রায়ে বলা হয়েছিল তারা মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা করেছিলেন পাঁচশো টাকা। আমি, মুনতাসির মামুন, আমরা প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে খোলা চিঠি লিখেছিলাম। আমরা বলেছিলাম এটা পাঁচশো টাকা না, এটা দশ হাজার টাকা হওয়া উচিত। আমাদের প্রতিবেশী দেশের উদাহরণ দিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের এই মর্যাদাগুলো দেয়া হয়। তো যারা জাতির জন্য সর্বোচ্চ ত্যাগ করলেন, আজকে মুক্তিযুদ্ধ না হলে আমাদের অবস্থা কি হতো?
সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত আমরা যা করেছি, পাকিস্তানিদের জুতো সাফ করেছি, জুতোর ফিতা বেঁধেছি, কেরানির উপরে তো উঠতে পারেনি। হাতে গোনা একটা দুটো বাঙালি আপনার সিএসপিতে বা সুপেরিয়র সার্ভিসে পাশ করেছে, সরকারি চাকরিতে গেছে। কিন্তু বৈষম্য, যার বিরুদ্ধে মুক্তিযুদ্ধটা হলো, সত্তরের নির্বাচন হলো এই বৈষম্যের বিরুদ্ধেই তো, যে আমরা এই বৈষম্য চাইনি, কিন্তু এই বৈষম্যের কারণে দেশটা আমরা স্বাধীন করলাম। এবং স্বাধীন করে কি হলো, সেই মুক্তিযোদ্ধাদেরকে আমরা ছাঁটাই করে দিলাম।